বলো সব কেমন আছো? আমি কিন্তু চলে আসছি খুব তাড়াতাড়ি, এক্ষুনি চলে আসছি আমি লাইভে। ওকে, এক্ষুনি লাইভে চলে আসছি। তোমরা যারা যারা আমার সাথে কথা বলতে চাও লাইভে চলে এসো। যদি আবার অনেকটা জল খেলাম। এইটা হলো আমার লাইভের ড্রেস। আর মায়া কে মন্দির হে, লাইভে চলে আসছে কিন্তু জান পাখিরা। আমি কিন্তু এটা এটাই চলে আসবো তোমার Sumitra singha চ্যানেলটাতে লাইভে চলে আসছি। আর Sumitra singha ভ্লগটাতে ওটা একটু পরে চলে আসবো, ওটারও অন্য ড্রেস করবো, করে দেবো। আর আমি কিন্তু এটাই মেম্বারশিপ করে নর্মাল লাইভে চলে আসছি। এখন কিন্তু মেম্বারশিপ লাইভ করবো, করে নর্মাল লাইভ চলে আসবো। একই ড্রেস পরাও হতে পারে, কিন্তু মেম্বারশিপে আদব কায়দাটা একটু আলাদা থাকবে, আর নর্মালে নর্মাল থাকবে। এইটা হলো মেন কথা। যেমন গুড় দেবে তেমন মিষ্টি হবে। ড্রেস এখনই বা বিরিয়ানি চাল থেকে ভাত খাওয়া যায় না, বিরিয়ানি চাল দিয়ে ভাতও খাওয়া যায়, আর বিরিয়ানি চাল বিরিয়ানি দিয়ে বিরিয়ানির মতো রান্না করা যায়, তাই না? এটা হলো সেই ব্যাপার। ড্রেসটা এক হলেই বা ওইখানে একটু আদব কায়দা আলাদা, এখানে প্লেন থাকবে, নর্মাল থাকবে, বুঝতে পারলে যান। আমার তো দিনে সময় হয়নি একদম তোমাদের সাথে কথা বলার জন্য, তাই রাত্রেই চলে এলাম। তিন মিনিট হতে হবে না, দুই মিনিট হচ্ছে, ঠিক আছে, তিন মিনিট তোমাদের সাথে বকর বকর করি। বলো সব কেমন আছো, কোথা থেকে বলছো, কোথা থেকে দেখছো? আর আমি লাইভে এসে কিন্তু ফটাফট গল্প করবো, ঠিক আছে? অনেক ঝটাফট করে কমেন্ট করবে, ফটাফট গল্প করবো। হুম, কি তাই তো নাকি কি ভুল বললাম আমি? বলো না গো জান, ভুল বলেছি তোমাকে? এখন থেকে কিন্তু মেম্বারশিপে ধামাকা ধামাকা ভিডিও আসতে চলেছে। আগে যে মেম্বারশিপগুলো ভিডিও দিতাম আমি ডাইরেক্ট দিতাম, এখন থেকে সুন্দর সুন্দর বেশ যত্ন সহকারে তোমাদের পরিবেশন করব মেম্বারশিপ ভিডিও। দেখো মেম্বারশিপের চলে যাও তোমরা, বুঝতে পারবে। তাহলে দেওয়া হয়নি, কাল পরশু থেকে আরম্ভ করা হবে, বুঝেছো জান, বুঝলে জান, কাল পরশু থেকে আরম্ভ করা হবে। মায়া কে মন্দির হে, সারাদিন তো গল্প গুজব কিছু করতে পারি না, তাই একটু রাতে গল্প গুজব করতে এলাম।
সত্যি না স্বপ্ন ভেবে কুল পাই না, তোমাকে ছাড়া গো আর কিছু চাই না। কি তাই তো, রসগোল্লা চাই না? এরকম রসগোল্লা চলবে তো? হুম, এই রসগোল্লা দুটো চলবে কিনা বলো, একটু আর কি বললাম। ঠিক আছে, রাখছি তাহলে, বাই, আসছি লাইভে।